প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, একটু আগে বিশাল ঝোড়ো হাওয়া চলছিল, এখনও হাওয়া চলছে, এবং এমন মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে যেন মনে হচ্ছে সন্ধ্যে 6টা বাজে, কিন্তু এখন 12:30 বাজে। এই টাইমে এমন হয়ে রয়েছে যেন সন্ধ্যে 6টা বাজে। প্রিয় দর্শক, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের ওই দিককার আবহাওয়াটা কি। প্রিয় দর্শক, দেখুন দেখুন, এই একটা কাক গাছের আশ্রয় নিয়েছে, গাছের তলায় এসেছে, কিন্তু আশ্রয় থেকে কিভাবে আশ্রয় নেবে বুঝতে পারছে না। এত ঝোড়ো হাওয়া ছেড়েছে, তুফানের বেগে ঝড় হচ্ছে, তুফানের বেগে ঝড় হচ্ছে।
এই দিক থেকে এই দিকগুলো দেখা, এখানটা দেখছি আর নাহলে ওই দিক দেখছি।